শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন এবং সুরক্ষিত আছেন। আমি আজকে আপনাদের সাথে Long Life Consultation and Diagnostic Center কর্তৃপক্ষ আমাকে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করার সুযোগ দিয়ে দিয়েছেন, যার জন্য আমি Long Life Consultation and Diagnostic সেন্টারকে ধন্যবাদ জানাচ্ছি। এটি ১৫৬ লেক সার্কাসে অবস্থিত, ইয়াকুব সাউথ সেন্টারে। আমি এখানে শনি, সোম, বুধ ৩ দিন রোগী দেখছি, ৭টা থেকে ৯টা। আর আজকে আমি আপনাদের সাথে শিশুদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করার উদ্দেশ্য নিয়ে লাইভে এসেছি। সেটি হলো, এখনকার বর্তমান সময়ে সব থেকে সর্বাধিক যেই অসুখে শিশুরা ভুগছে সেটা হচ্ছে জ্বর। এবং এই জ্বরটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা করে বের হচ্ছে ডেঙ্গু জ্বর। এবং আমি আপনাদের একটা তথ্য দিয়ে রাখি যে বাংলাদেশে ২০২৫ সালে বাংলাদেশে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ৫৩,১৯৩ জন এবং মৃত্যুর সংখ্যা ২২৪ জন। তাহলে বুঝতেই পারছেন যে এই জ্বরটা কতটা মারাত্মক আকার ধারণ করেছে। এবং এটা যখন কোনো শিশুর ক্ষেত্রে হয় তখন সেটা স্বভাবতই বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। কেন শিশুদের ক্ষেত্রে বেশি ঝুঁকিপূর্ণ একটু বলি। কারণ আমরা যারা বড়রা তারা যেমন একটু অসুস্থ হলে আমাদের অসুস্থতার কথা প্রকাশ করি বা বলি যে আমার এরকম খারাপ লাগছে বা ডক্টরের শরণাপন্ন হই, কিন্তু শিশুরা কিন্তু তাদের খারাপ লাগার কথাটা বলতে পারে না বুঝিয়ে। অনেকাংশে দেখা যায় যে বাবা মা ব্যস্ত আছেন, ইদানিংকালে দেখা যায় দুইজনই ওয়ার্কিং, তো সেক্ষেত্রে শিশু যখন বিপদ সীমায় পৌঁছে যায় তখন হয়তো তার অসুস্থতাটা অভিভাবকদের চোখে পড়ে, ততক্ষণে হয়তো তারা বিপদ সীমায় পৌঁছে গিয়েছে। তো আমি আজকে আসলে এই কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে শিশুদের জ্বর হলেই কি আসলে আতঙ্কগ্রস্ত হওয়ার মতো, অভিভাবকরা কি জ্বর হলেই খুব আতঙ্কগ্রস্ত হয়ে যাবেন? আর না হলে কোন কোন বিষয়গুলি দেখলে অভিভাবকরা ভাববেন যে না, আমার চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন? কারণ সাধারণ সর্দি কাশির জনিত জ্বরও কিন্তু হচ্ছে, তাহলে আপনারা কিভাবে বুঝবেন? এটা তো অভিভাবকরা খুব কনফিউজড হয়ে যাচ্ছে। আমার কাছে প্রায়ই এমন কিছু কোশ্চেন আসছে যে অভিভাবকরা বুঝতে পারছেন না যে মানে অসুস্থতাকে কখন গুরুত্ব দিবেন এবং কখন গুরুত্ব দিবেন না। তো আমি প্রথমেই বলে নেই যে শিশুদের লক্ষণের মধ্যে প্রথমেই তো জ্বরের প্রশ্ন চলে আসে। সবার ধারণা যে ডেঙ্গু জ্বর মানেই বোধহয় শিশুর জ্বর থাকবে, একদম তীব্র জ্বর থাকবেই। হ্যাঁ, তীব্র জ্বর থাকে, অধিকাংশ ক্ষেত্রেই জ্বর থাকে, কিন্তু এমনও কিন্তু হতে পারে যে জ্বর নেই শিশুর জ্বর নেই, হয়তো খুবই হালকা হালকা জ্বর, খুব একটা বোঝা যাচ্ছে না এরকম জ্বর। এই অবস্থাতেও কিন্তু ডেঙ্গু ভাইরাস দ্বারা সংক্রমিত হতে পারে। তো সেক্ষেত্রে জ্বরের সাথে আরো যে লক্ষণগুলি দেখলে অভিভাবকরা বিচলিত হবেন বা গুরুত্ব দিয়ে দেখবেন, সেগুলি আমি একটু স্পষ্ট করে বলি।
প্রথমত হচ্ছে শিশু খেতে চাইবে না, সে কিছুই খেতে পারবে না। দেখা যাবে যে তার সব ধরনের খাবারের ব্যাপারেই একটা অরুচি এবং তার বমি থাকতে পারে, সে যা খাচ্ছে সেটাই বমি হয়ে যাচ্ছে এবং পেট ব্যথা থাকতে পারে, পেট ব্যথার সাথে গায়ে র্যাশও দেখা দিতে পারে। যেই র্যাশগুলি প্রথমে মশার কামড়ের মতো মনে হবে, কিন্তু মশার কামড়ের র্যাশটা তো আসলে যেটা সাধারণ র্যাশ, এটা দেখা যায় যে পরের দিন চলে যায়, কিন্তু এই র্যাশটা কিন্তু চলে যাবে না, বরঞ্চ আরো বৃদ্ধি পাবে। আর সেটার সাথে আর একটা হতে পারে যে হয়তো শিশু ব্রাশ করতে গিয়েছে, তার মাড়ি থেকে রক্তপাত হচ্ছে, হঠাৎ করেই ব্রাশ করে এসে শিশু বলছে যে মা আমার ব্রাশে রক্ত লেগেছিল। অথবা অনেক সময় মলমূত্রের সাথেও কিন্তু রক্ত যেতে পারে, ইভেন বমির সাথেও কিন্তু রক্ত যেতে পারে। এই লক্ষণগুলি যখন দেখা দিবে, শিশুটির জ্বর থাকতেও পারে, নাও কিন্তু থাকতে পারে। কাজেই অভিভাবকদের এই জিনিসটা গুরুত্ব দিয়ে দেখতে হবে যে শিশুর হয়তো জ্বর সেরকম নেই বা জ্বর আছে, কিন্তু তার সাথে দেখা যাচ্ছে যে শিশু অতিরিক্ত দুর্বল, খেতে চাচ্ছে না একদমই, এবং হচ্ছে পেট ব্যথার কথা বলছে, র্যাশ দেখা দিতে পারে এবং মলমূত্রের সাথে রক্ত যেতে পারে, বমির সাথেও কিন্তু রক্ত যেতে পারে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত যেতে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে। হয়তো তার মনে হচ্ছে নাক দিয়ে তার ঠান্ডা লেগে সর্দি বের হবে, কিন্তু সে নাক ঝাড়ার পর দেখা গেল রক্ত বের হয়েছে, এটা হতে পারে, এটা একটা ডেঙ্গুর লক্ষণ। আর আরেকটা যেটা হতে পারে সেটা হচ্ছে প্রস্রাব কমে যাওয়া। শিশু ভিতরে ভিতরে ডিহাইড্রেটেড হয়ে দেখা যেতে পারে যে সে 6 ঘন্টা পার হয়ে গেছে কিন্তু প্রস্রাব করেনি। তো কাজেই এই ব্যাপারগুলি দেখা দিলে শিশুকে অবশ্যই নিকটস্থ চিকিৎসকের কাছে নিয়ে যান এবং পরীক্ষা করান। পরীক্ষা করানো ছাড়া ডেঙ্গু নিশ্চিত করা খুব কঠিন। পরীক্ষার ব্যাপারটাতে আমি বিস্তারিত আরো বলবো। তারপরে আমি আপনাদেরকে আর একটা ব্যাপার বুঝিয়ে বলতে চাই যে কখন আপনারা হাসপাতালে নিয়ে যাবেন। অনেক সময় দেখা যায় অভিভাবকরা হয়তো ভালো হয়ে যাবে দেখি আর একটু, এরকম করতে করতে অনেক কালক্ষেপণ করে ফেলেন এবং বাচ্চা সিরিয়াস অবস্থায় চলে যাওয়ার পরে হাসপাতালে নিয়ে যান, যখন বাচ্চাটিকে আর পেডিয়াট্রিক ওয়ার্ডে ম্যানেজ করা সম্ভব হয় না, বাচ্চাকে নিয়ে যেতে হয় আইসিইউতে। এটা আমাদের শিশু বিশেষজ্ঞদের জন্য খুব দুঃখজনক একটা ঘটনা। তো কখন হাসপাতালে নেবেন? বাচ্চা যদি একদমই খেতে না পারে, বাচ্চা যদি কোনো তরল জাতীয় খাবার খেলেও বমি করে ফেলছে, সেক্ষেত্রে বাচ্চাকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ সেক্ষেত্রে আপনার বাচ্চাকে আইভি স্যালাইন দিতে হবে। অনেকে আবার এক্ষেত্রে একটু বেশি হালকাভাবে নিয়ে ফেলেন, ভাবে আইভি স্যালাইন আমি ওষুধের দোকানদার ডেকে নিয়ে এসে বাসাতেই দিয়ে দিই। না, এটা কোনোভাবেই করা যাবে না, এটা একদমই করা যাবে না, কারণ আইভি স্যালাইনের মাত্রা নির্ধারণ করবে একজন শিশু বিশেষজ্ঞ।
কারণ বাচ্চাটির পানি শূন্যতার মাত্রা অনুযায়ী বাচ্চার যতটুকু তরল দরকার সে অনুযায়ী আমরা স্যালাইনের মাত্রা নির্ধারণ করি, যেটা কোনো ফার্মেসির দোকানদারের পক্ষে সুষ্ঠুভাবে নিরূপণ করা সম্ভব না। তার যে জ্ঞান, সেই জ্ঞানের প্রেক্ষিতে সে কিন্তু এটা মানে সঠিকভাবে নির্ধারণ করতে পারবে না। হয় অতিরিক্ত স্যালাইন পেয়ে যাবে এবং অতিরিক্ত স্যালাইন পাওয়ারও বেশ কিছু ঝুঁকি আছে। তাহলে আমি প্রথমে কি বললাম যে বাচ্চা যদি একদমই খেতে না পারে তাহলে হাসপাতালে ভর্তি করাতে হবে। তারপর দ্বিতীয়ত যে বাচ্চা খেতে পারছে কিন্তু পেটে রাখতে পারছে না, খাওয়ার আধা ঘন্টার মধ্যেই বমি করে ফেলছে, ইভেন ওষুধ খাওয়ালেও বমি করে ফেলছে, সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাকে হাসপাতালে ভর্তি করাতে হবে এবং ইনজেক্টেবল সবকিছু দিতে হবে ইনজেকশনের মাধ্যমে, মুখে তাকে কোনো ওষুধ দেওয়া যাবে না। এরপর আর একটা হতে পারে যে বাচ্চার রক্তপাত হচ্ছে, যেটা বললাম যে দাঁতের গোড়া দিয়ে, নাক দিয়ে বা মলমূত্রের সাথে বমির সাথে রক্তপাত হচ্ছে, সেক্ষেত্রে বাচ্চাকে ইনজেকশনের মাধ্যমে রক্তপাত বন্ধ করার ঔষধ দিতে হবে। সেক্ষেত্রেও বাচ্চাকে হাসপাতালে ভর্তি করতে হবে। এবং বাচ্চার যদি খুব অস্থির থাকে, যে খুব বেশি পিপাসার্ত, তৃষ্ণার্ত, একটু পরপরই পানি চাচ্ছে, সেক্ষেত্রেও বুঝতে হবে বাচ্চার আইভি স্যালাইন লাগবে। তার ডিহাইড্রেশন চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তাকে শুধু মুখে খাবার দিলে হবে না, সেক্ষেত্রে তাকে আইভি স্যালাইন দেওয়ার জন্য হাসপাতালে ভর্তি করতে হবে। এবং যদি প্রস্রাব কমে যায়, 6 ঘন্টার মধ্যে যদি কোনো প্রস্রাব না করে, সারা দিনে 24 ঘন্টায় যদি 4 বারের কম প্রস্রাব হয়, আমি আবারও বলছি 24 ঘন্টায় যদি 4 বারের কম প্রস্রাব হয়, সেই বাচ্চাকে হাসপাতালে ভর্তি করতে হবে। এর সাথে আরো কিছু মারাত্মক লক্ষণও থাকতে পারে, যেটাকে আমরা এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোম বলি। এক্সপান্ডেড ডেঙ্গু সিনড্রোমে কি হয় যে বাচ্চার বিভিন্ন অর্গান ইনভলভ হয়ে যায়, মানে তার ব্রেইনে এফেক্ট হতে পারে, দেখা গেল তার খিঁচুনি হচ্ছে, অথবা তার লিভার এফেক্ট হয়েছে, তার পেট ফুলে গেছে, তার শ্বাসকষ্ট হচ্ছে। এই ধরনের জটিল চিহ্নগুলি থাকলে অবশ্যই হাসপাতালে ভর্তি করা প্রয়োজন। আর আরেকটা বিষয় যেটা আমি প্রায় শুনে থাকি যে মারা নিয়ে এসে বলে যে বাচ্চা অনেক মাথা ব্যথার কথা বলছিল, যেটা ডেঙ্গুতে হয়, যে চোখের চারিদিক দিয়ে ব্যথা করে, তখন তারা হয়তো কোনো একটা তীব্র ব্যথানাশক ওষুধ দিয়ে দিয়েছেন বাচ্চার যন্ত্রণা সহ্য করতে না পেরে। এটা কিন্তু একদমই করা যাবে না। কোনো তীব্র ব্যথানাশক ওষুধ ডেঙ্গুতে দেয়া যাবে না, শুধুমাত্র প্যারাসিটামল ছাড়া। এবং প্যারাসিটামলটাও ডোজ অনুযায়ী দিতে হবে, যেটা আমরা বলি যে 15 মিলিগ্রাম পার কেজিতে, সেই ডোজ অনুযায়ী বাচ্চাকে 6 ঘন্টার অন্তর অন্তর শুধুমাত্র প্যারাসিটামল দেয়া যাবে, আর কোনো তীব্র ব্যথানাশক ওষুধ কিন্তু দেয়া যাবে না।
আর আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চা অনেক সময় দেখা যায় যে স্কুলগামী যেসব বাচ্চা, স্কুলগামী বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু আরো বিপদ, কারণ তাদের এক্সপোজারটা বেশি। তারা সকালে উঠে স্কুলে চলে যাচ্ছে, সারাদিন স্কুলে থাকছে এবং স্কুল থেকে আসার পরে হয়তো মা খেয়াল করছে যে বাচ্চা ঝিমিয়ে পড়ছে। তো সেই ক্ষেত্রে স্কুলের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এটা কিন্তু অভিভাবকদের লক্ষ্য রাখতে হবে। আমি অভিভাবকদের করণীয় সম্পর্কে প্রথমেই বলবো যে বাচ্চা যে স্কুলে যাচ্ছে সেই স্কুলের পরিবেশটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা এটা আগে নিশ্চিত করুন, এবং এটা নিশ্চিত করার জন্য আপনার বাচ্চার ভিতরে ডেঙ্গু অ্যাওয়ারনেস ডেভেলপ করান। ডেঙ্গু অ্যাওয়ারনেস বলতে যে ডেঙ্গু মশা কামড় দিলে যে ডেঙ্গু হচ্ছে, মশা কামড় দেওয়া যে একটা বিপজ্জনক ব্যাপার এই সিজনে, সেটা আপনাদের বাচ্চার ভিতরে এই নলেজটা আপনারা ঢুকিয়ে দিন, তাহলে কিন্তু বাচ্চা নিজেই সতর্ক থাকবে স্কুলে যেয়ে। এবং স্কুলে তারা যখন যাবে তখন আপনারা একটু চেষ্টা করবেন তাদেরকে সম্ভব হলে একটু ফুল স্লিভ জামা কাপড় পরিয়ে দেওয়ার, যাতে মশার এক্সপোজারটা তাদের ক্ষেত্রে একটু কম হয়। এবং এক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষকে দরকার হলে টিচার্স প্যারেন্টস মিটিং এ স্কুল কর্তৃপক্ষকে বলতে হবে স্কুলের পরিবেশ যেন মশামুক্ত থাকে, কারণ আমরা জানি যে প্রতিকারের থেকে প্রতিরোধই উত্তম। সেক্ষেত্রে আমরা আগে প্রতিরোধ করার চেষ্টা করব এবং প্রতিরোধ করার চেষ্টা হিসেবে প্রথমেই স্কুলটাকে আপনারা টার্গেট করবেন যে যেন স্কুলের পরিবেশ মশামুক্ত থাকে, স্কুলে যেন কোথাও পানি জমে না থাকে। এই যে বৃষ্টি হচ্ছে থেমে থেমে, এই জমা পানি কিন্তু 3 দিন থাকলেই সেখানে এডিস মশার ডিম স্ফুটন হতে পারে। তো সেই ক্ষেত্রে কোথাও যেন জমা পানি একদিন থাকলেই যেন সেটা পরিষ্কার করা হয়, স্কুলে কোথাও যেন পানি জমিয়ে রাখা না হয়। এবং এই প্রতিরোধের ব্যবস্থাগুলি কিন্তু বাসাতেও সমান গুরুত্বপূর্ণ। হয়তো দেখা যাচ্ছে যে আপনি একদিনের জন্য কোথাও শর্ট ট্যুরে যাচ্ছেন, কিন্তু আপনি বাসায় পানি জমিয়ে রেখে যাচ্ছেন কোথাও, এটা কখনোই করা যাবে না, কারণ সেক্ষেত্রে ওই জায়গাটায় এডিস মশা ডিম পারবে। ওই পানিগুলি ফেলে দিয়ে যাবেন এবং হচ্ছে পানি রাখার যে পাত্র সেটা উপুড় করে রেখে যাবেন, যাতে কোনো ধরনের এডিস মশা ডিম পাড়তে না পারে। এবং আমরা অনেক সময় ইনডোর প্লান্ট ব্যবহার করি, আজকাল আমাদের খুব ঘর সাজানোর ক্ষেত্রে এটা খুব পছন্দ সবার, কিন্তু এই ইনডোর প্লান্টে কিন্তু পানি জমে থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে পানি অতিরিক্ত হয়ে যেয়ে পানির গাছের গোড়ায় পানি জমে আছে, সেক্ষেত্রে কিন্তু সেখানেও এডিস মশা ডিম পাড়তে পারে। আর আমার মনে হয় বাসায় ভালো যে হালকা কালারের পর্দা ব্যবহার করা। অনেক সময় গাঢ় রঙে মশা লেপ্টে থাকে, দিনের বেলায় কামড় দেয়, হয়তো রাতের বেলায় পর্দার মধ্যে লুকিয়ে থাকে, দিনের বেলায় মশা কামড় দেয়। এই জন্য বাসায় হালকা রঙের পর্দা ব্যবহার করুন, হালকা রঙের চাদর ব্যবহার করুন। আর আর একটা প্রশ্ন আমাকে অভিভাবকরা করে থাকেন যে কি ধরনের খাবার খেলে ভালো হয় ডেঙ্গুতে, ডেঙ্গু জ্বর হয়ে গেল সেক্ষেত্রে কি ধরনের খাবার খেলে ভালো হয়, কি ধরনের খাবার খেলে ভালো। এটা প্রথমেই বলবো যে স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে এবং বাসায় তৈরি খাবার খেতে হবে, বাইরের কোনো খাবার খাওয়া যাবে না। অনেকে ফলের রস খাওয়ানো ভালো দেখে বাজারের কেনা জুস নিয়ে আসেন বাচ্চাকে খাওয়ানোর জন্য, এটা কখনোই করা যাবে না। এবং বাচ্চাকে অনেকে আছেন যে ফল খাওয়ানো ভালো শুনে সারাদিনই ফল খাইয়ে রাখছেন, ব্যাপারটা এরকম নয়। আসলে ফল খাওয়ানো ভালো কিন্তু পরিমিত মাত্রায়, এবং আমরা বলি যে যেই ফলগুলি খাওয়ার জন্য বাচ্চার মলমূত্রের রং এমনিতেই লালচে টাইপের হতে পারে সেই ফলগুলি খাওয়াবেন না। যেমন হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন ফল বাচ্চারা খেতে খুব পছন্দ করে, কিন্তু ড্রাগন ফল অতিরিক্ত খেলে দেখা যায় বাচ্চার কালো পায়খানা হচ্ছে, যেটাকে অভিভাবকরা মনে করেন যে রক্ত মিশ্রিত পায়খানা হচ্ছে। কিন্তু এই ব্যাপারটা তখন আলাদা করা যায় না যে আসলে কি মলমূত্রের সাথে রক্ত যাচ্ছে নাকি ওই ফলের রং যাচ্ছে। এই জন্য আমরা বলি যে একটু লালচে বা ব্রাউনিশ টাইপের ফলগুলি না খাওয়াতে, যেমন এর মধ্যে আছে ড্রাগন ফল এবং বিটরুট। অনেক সময় অনেকে বিটের রস খাওয়াতে চায়, এগুলি আমরা খাওয়াতে মানা করি বলতে যে এগুলি খাওয়া নিষিদ্ধ তা না, কিন্তু এগুলি খেলে ওই যে বললাম যে মলমূত্রের রংটা পরিবর্তিত হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি না যে বাচ্চার কোনো জায়গা দিয়ে রক্তপাত হচ্ছে কিনা, এই জন্য এই ফলগুলি দেয়া যাবে না। আর একটা প্রশ্ন যেটা অনেক আমরা যে শুনে থাকি সেটা হচ্ছে পেঁপে পাতার রস খাওয়াবো কিনা। পেঁপে পাতার রস খুব খাওয়াতে চান অভিভাবকরা। আসলে পেঁপে পাতার রস ডেঙ্গুর ক্ষেত্রে উপকারী এরকম কোনো বৈজ্ঞানিক ভাবে প্রমাণিত হয়নি এখনো, কিন্তু পেঁপে পাতা রস যদি বাচ্চা নিজের ইচ্ছায় খেতে পারে তাহলে খাওয়াতে পারেন, এটা নিষিদ্ধ না। কিন্তু পেঁপে পাতা যে ডেঙ্গুর ক্ষেত্রে খুব উপকারী, পেঁপে পাতা খেলেই প্লাটিলেট বেড়ে যাচ্ছে, বাচ্চা সুস্থ হয়ে যাচ্ছে, বিষয়টা এরকম নয়। বাচ্চাকে বেশি করে তরল খাবার দিতে হবে, বা লিকুইড খাবারের পরিমাণটা অনেক বেশি রাখতে হবে। ডাবের পানি, খাবার স্যালাইন বা ফলের রস, ঘরে তৈরি ফলের রস যেগুলির একটু লবণাক্ত, যেমন মালটার রস, কমলার রস, লেবুর রস, এগুলি দিতে পারেন। এবং আমরা বলি যে সুগারি জুসগুলি না দিতে, মানে চিনি মিশ্রিত কোনো কিছু বেশি দিবেন না, কারণ সুগারি জুস বাচ্চার ডিহাইড্রেশনের মাত্রাটা বাড়িয়ে দেয়, যেটা ডেঙ্গুর ক্ষেত্রে খুব বিপজ্জনক। বাচ্চা এমনিতেই ডেঙ্গুতে ডিহাইড্রেটেড থাকে, সেক্ষেত্রে মানে বেশি মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়ানো যাবে না। আর বাচ্চাকে অবশ্যই প্রোটিনের পরিমাণটা খুব বেশি হতে হবে, যেমন সারাদিনে যদি আপনি 2 থেকে 3টা ডিম খাওয়াতে পারেন তাহলে খুবই ভালো। ডিমের কুসুম বাদ দিয়ে সাদা অংশটা খাওয়াবেন একটার বেশি, আর একটা ডিম কুসুম সহ খাওয়াতে পারেন বা দুটা ডিমও কুসুম সহ খাওয়াতে পারেন, কিন্তু 4টা ডিমের সাদা অংশ যদি খাওয়াতে পারেন তাহলে সেটা বাচ্চার জন্য খুব উপকারী হয়, কারণ ডেঙ্গুতে বাচ্চার শরীরে প্রোটিনের পরিমাণটা কমে যায়।
আর বাচ্চার ক্ষেত্রে আরো যেটা আমি বলবো যে আর একটা অভিভাবকদের একটা মিসপারসেপশন হয়, সেটা হচ্ছে অনেক সময় বাচ্চা হয়তো কোনো ক্রনিক ডিজিজ আছে, যেমন বাচ্চার অ্যাজমা থাকতে পারে বা বাচ্চার এমন কোনো অসুবিধা আছে যে বাচ্চা ওই যে অ্যারোসল বা এগুলির জন্য তার আরো শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে বাচ্চার কাপড়ে কোনো ধরনের মসকিউটো রেপিলেন্ট, মানে যেটা good night fabric roll on আমরা বলি, বা ঘরের মধ্যে একটু পরপর অ্যারোসল স্প্রে করা, এগুলি কিন্তু করা যাবে না। সেক্ষেত্রে কিন্তু বাচ্চার শ্বাসকষ্ট বেড়ে যাবে। কাজেই বাচ্চার যদি এই ধরনের কোনো শ্বাসতন্ত্রের রোগ থাকে আগে থেকেই, তাহলে কিন্তু সেই বাচ্চার ক্ষেত্রে মশা নিরোধক যে অ্যারোসলগুলি আছে এগুলি ব্যবহারে সচেতনতা অবলম্বন করতে হবে। সেই বাচ্চার ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলি খুব রিপিটেডলি ব্যবহার করা যাবে না, তাহলে তার সেই অসুবিধাটা বেড়ে যাবে। এবং বাচ্চা যদি আগে থেকেই কোনো ধরনের স্টেরয়েড টাইপের ওষুধ খেয়ে থাকে, যে বাচ্চার অ্যাজমা আছে বা কোনো কনজেনিটাল ডিজিজ আছে, এই ধরনের কোনো বাচ্চা আগে থেকে যদি এনএসআইডি বা স্টেরয়েড এগুলি খেয়ে থাকে, সেগুলো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বন্ধ করতে হবে, হুট করে বন্ধ করে দেওয়া যাবে না। এগুলি আমি যেমন বললাম যে প্যারাসিটামল ছাড়া কিছুই খাওয়ানো যাবে না, কিন্তু তাই বলে যেই বাচ্চা আগে থেকেই খাচ্ছে তার কোনো কনজেনিটাল প্রবলেমের জন্য বা ক্রনিক প্রবলেমের জন্য, সেই বাচ্চার ক্ষেত্রে কিন্তু আবার হুট করে বন্ধ করে দেয়া যাবে না, চিকিৎসকের পরামর্শ নিয়ে বন্ধ করতে হবে। আর একটা বিষয় আমি আলোকপাত করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে ইদানিংকালে দেখা যাচ্ছে যে সিজনাল ফ্লু যেটা, মানে সর্দি কাশি জনিত জ্বর যেটা, সেটাও কিন্তু খুব হচ্ছে বাচ্চাদের। তার মানে কি জ্বর হলেই অভিভাবকরা আতঙ্কিত হয়ে পড়বেন, মনে করবেন যে তার বাচ্চার ডেঙ্গু হয়েছে? কখনোই না। আপনি জ্বর হলে আতঙ্কিত না হয়ে আমার মনে হয় আপনি যদি দেখেন যে আপনার বাচ্চার তৃতীয় দিন, জ্বরের তৃতীয় দিনের দিনও বাচ্চার জ্বরের তীব্রতা একই রকম এবং অসুস্থতার তীব্রতাও একই রকম, তাহলে আপনি প্রথমেই যেটা করাবেন, ডাক্তারের কাছে যান। এবং ডাক্তারের কাছে এমন যদি হয় যে আপনি কোনো ডাক্তারের সিরিয়াল পাচ্ছেন না, সেক্ষেত্রে অন্তত পক্ষে একটা সিবিসি মানে কমপ্লিট ব্লাড কাউন্ট এবং NS1 for dengue, এই দুটা পরীক্ষা করান। কারণ এই দুটা পরীক্ষার মাধ্যমেই বোঝা যায় বাচ্চার ডেঙ্গু হয়েছে কিনা। অনেকে শুধু NS1 for dengue test করাতে চান, কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি করাতে চান না। কিন্তু কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি না করালে ডেঙ্গু নিশ্চিত করা সম্ভব না, কারণ NS1 for dengue যেটা, এটা অনেক সময় প্রথম 48 ঘন্টা পার হয়ে যাওয়ার পর ফলস নেগেটিভ আসে। তো ফলস নেগেটিভ যখন আসলো তখন কিন্তু বাচ্চাটা ডেঙ্গু <clears throat> diagnosis হলো না, অভিভাবকরা ভাবলেন যে তার বাচ্চার ডেঙ্গু হয়নি, অথচ তার সাথে যদি একটি সিবিসি করিয়ে ফেলতেন তাহলে কিন্তু বোঝা যেত যে বাচ্চার ডেঙ্গু হয়েছে কিনা। কাজেই আপনারা যদি মনে করেন যে না আমি টেস্ট করাবো রক্ত পরীক্ষা, তাহলে কার্পণ্য না করে NS1 for dengue এবং সিবিসি এই দুটো পরীক্ষাই করাতে হবে। আর বাচ্চার হচ্ছে বিপজ্জনক পর্যায়টা এক সপ্তাহ পর্যন্ত থাকার সম্ভাবনা থাকে। কাজেই বাচ্চার জ্বর আসলো, বাচ্চার 2 দিন পর হয়তো জ্বর ভালো হয়ে গেল, তার ডেঙ্গু ডায়াগনোসিস হয়েছিল কিন্তু বাচ্চার 2 দিন পর জ্বর ভালো হয়ে গেল, আপনারা ভাবলেন যে আপনার বাচ্চা বিপদমুক্ত, কোনো সমস্যা নাই, জ্বর চলে গেছে, তাহলে তার কোনো অসুবিধা নাই। কিন্তু বিষয়টা সম্পূর্ণ বিপরীত। বাচ্চাদের ক্ষেত্রে জ্বর চলে যাওয়ার 1 থেকে 2 দিনের মধ্যে অনেক সময় বিপদ সীমার পর্যায়টা শুরু হয়, বিপজ্জনক পর্যায়টা শুরু হয়ে যায়, যেটাকে আমরা প্লাজমা লিকেজ বলি। পেটে পানি চলে আসে এবং শ্বাসতন্ত্রে পানি প্রবেশ করতে পারে প্লাজমা লিকেজের জন্য। তো সেই পর্যায়টা কিন্তু জ্বর না থাকা অবস্থাতেও হতে পারে, জ্বর চলে যাওয়ার পরেও কিন্তু এই পর্যায়টা শুরু হতে পারে। এবং কনসিল্ড হেমোরেজ, যেটা ভিতরে রক্তপাত হতে পারে যে কোনো অর্গানে, মানে বাহির পাশে হচ্ছে না, কিন্তু আপনি কিন্তু বাচ্চাকে দেখে বুঝতে পারছেন না, কিন্তু বাচ্চার রক্ত পরীক্ষা করলে দেখা যাচ্ছে আমরা রক্ত পরীক্ষায় সেই হেমোকনসেন্ট্রেশন যেটাকে আমরা বলি সেই লক্ষণ দেখতে পাচ্ছি, বা তার প্লাটিলেট কমে যাচ্ছে এই লক্ষণগুলি দেখতে পাচ্ছি। কাজেই জ্বর চলে যাওয়া মানেই কিন্তু বাচ্চার বিপদসীমা পার হয়ে গেছে এমন না, বাচ্চাদের ক্ষেত্রে ব্যাপারটা একটু ব্যতিক্রম ধর্মী। আর একটা বিষয় হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে যেটা বলছিলাম যে ডেঙ্গু অ্যাওয়ারনেস ডেভেলপ করানো, সেক্ষেত্রে বাচ্চাকে আপনারা বিভিন্ন ছবির মাধ্যমে বোঝাতে পারেন। যারা ছোট বাচ্চা ওরা যেহেতু ছবি দেখতে পছন্দ করে, একটু ছবি এঁকে এঁকে বোঝাতে পারেন যে এই যে মশা মশা কামড় দিলে বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, এরপর তাকে হসপিটালে নিয়ে যাওয়া লাগে, এই ব্যাপারগুলি বাচ্চার মধ্যে ডেভেলপ করানোর চেষ্টা করেন এই নলেজগুলি, তাহলে কিন্তু বাচ্চা নিজে নিজেই অনেক সতর্ক থাকবে। আর যেটা আমি সবসময় বলি যে ডেঙ্গু নিয়ে আতঙ্ক নয়, সতর্ক থাকুন। আতঙ্কিত হলে আপনি অনেক কিছু ভুল করে ফেলবেন, কিন্তু আতঙ্কিত না হয়ে সতর্ক হন। সতর্ক হলে আমার মনে হয় ডেঙ্গু প্রতিরোধ করা সম্ভব। আর প্রতিরোধ করলে আসলে আমাদের বাচ্চারা খুব কম আক্রান্ত হবে এবং বাচ্চাদের নিয়ে আপনাদের আশঙ্কাটাও কমে যাবে। আশা করি আমি মোটামুটি সবকিছুই বলেছি। অভিভাবকদের কাছ থেকে আমরা যে প্রশ্ন পেয়ে থাকি সেই প্রশ্ন বেশিরভাগই বলেছি। আশা করি আবার কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আমি আবার লাইভে আসতে পারবো। আর আমি আপনাদের জন্য এখানে শনি, সোম, বুধ 3 দিন আছি। যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এই পোস্টেও করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অভিভাবকদের আসলে অনেক ধরনেরই প্রশ্ন থাকে, যেটা হচ্ছে হয়তো প্রশ্ন করলে পরে আমি সেটার উত্তর দিতে পারবো।
আপনারা সুরক্ষিত থাকার চেষ্টা করবেন। আর একটা বিষয় সুরক্ষার প্রসঙ্গে মনে পড়লো, সেটা হচ্ছে যে এক পরিবারে কারো ডেঙ্গু হয়েছে, সেক্ষেত্রে অন্য ব্যক্তি কি, ওই পরিবারের অন্য ব্যক্তি বা অন্য বাচ্চা কি ডেঙ্গু আক্রান্ত হতে পারে? হ্যাঁ, অবশ্যই পারে। এটা ডেঙ্গু ছোঁয়াচে রোগ নয়, কিন্তু যেই বাচ্চাটা বা পরিবারের যার ডেঙ্গু হয়েছে তাকে যদি একটি মশা কামড় দেয়, সেই মশাটা কিন্তু ডেঙ্গু ভাইরাস আক্রান্ত হয়ে গেল। সেই মশাটাই যদি ওই পরিবারের অন্য কাউকে কামড় দেয় তাহলে কিন্তু তার ডেঙ্গু হয়ে যাচ্ছে। তার মানে কি বোঝাচ্ছে যে কারো ডেঙ্গু ডায়াগনোসিস হলে অবশ্যই মশারি টাঙিয়ে ঘুমাতে হবে, দিনে এবং রাতে দুবেলাই মশারি টাঙিয়ে ঘুমাতে হবে এক সপ্তাহ পর্যন্ত। বাচ্চা বা বড় যারই জ্বর আসুক, সেই সময় থেকে এক সপ্তাহ পর্যন্ত মশারি টাঙিয়ে ঘুমাতে হবে। না হলে কিন্তু তার মাধ্যমে মশা কামড় দিয়ে আবার সুস্থ ব্যক্তি বা বাচ্চাকে আক্রান্ত করে ফেলতে পারে। এটা সুরক্ষার ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ আসলে ডেঙ্গুর ক্ষেত্রে। তো আশা করি আমি আপনাদের প্রয়োজনীয় সব তথ্যই দিতে পেরেছি। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, এই পোস্টে কোশ্চেন করে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।